হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন কত সুন্দর ফুল, আহারে কি দারুণ লাগছে ফুলগুলো। ফুল দেখলে আমার মনটা ভরে যায়, এত সুন্দর সুন্দর ফুলগুলো। বসন্তকালের বসন্তের ফুল ফুটেছে, বসন্ত বাসন্তী কালার ফুল। আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম, একেবারে ছোট ভিডিও, সবাই ফুল ওয়াচ করে যাবেন। সাড়ে তিন মিনিটের তিন মিনিটের ভিডিও। প্রতিদিন ভিডিও দিতে ভালো লাগে না, কি করব। রান্না করে নিচ্ছি পুঁই শাক দিয়ে শুটকি রান্না, মলাই মাছের শুটকি দিয়ে পুঁই শাক আলু দিয়ে রান্না। এই একটা রেসিপি রান্না করতেছি, সবাই ফুল ওয়াচ করে যাবেন দয়া করে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দেন। এই তো মলাই শুটকিগুলো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি শুটকিটা। লবণ কিন্তু দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো আদা রসুন হলুদ মরিচ যা যা লাগে ইত্যাদি দিয়ে দিলাম। আজকের দিনটা খুবই ঠান্ডা ঠান্ডা লাগতেছে, রোদ নাই, আবহাওয়া একবারে নিয়ম আছে, নিরিবিলি পরিবেশ। তাই আমি শুটকি রান্না করতেছি। আলুগুলো আগে দিয়ে দিলাম, কেননা শাকের চেয়ে আলুগুলো একটু শক্ত, তাই আগে দিলাম। এই যে পুঁই শাক, এই পুঁই শাকগুলো আমি রান্না করব। খুবই সুন্দর দেখতে পুঁই শাকগুলো। শুটকি কার কার ভালো লাগে না সেই মানুষগুলো আমি দেখতে চাই। আমার কিন্তু শুটকি অনেক অনেক প্রিয়। যেভাবেই রান্না করি না কেন শুটকির ঘ্রাণ শুনলে আমি মাংস ধাক্কা দিয়ে শুটকিটাই আগে বেছে নেই। আমার শাক শুটকি খুবই প্রিয়। তো আমি কষায় নিচ্ছি শাক শুটকি একসাথে সুন্দর করে।
কে আছেন, কে চলে গেছেন আপুরা? ধনে পাতা দিয়ে দিলাম, ফ্রোজেন ধনে পাতা। কি সুন্দর স্মেল বের হচ্ছে শুটকির, আহারে খুবই ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।